আলহামদুলিল্লাহ, চলতেছে পবিত্র রবিউল আউয়াল মাস, রহমাতুল্লিল আলামিন, নবীজির শুভ আগমনের মাস, সম্মানিত মাস। এই সম্মানিত মাসে বিশেষ চারটি জিকির করুন একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। সব সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি জিকির পাঠ করতেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, শয়তান আপনাদেরকে নিষেধ করবে এই সর্বোত্তম জিকিরগুলো পাঠ করতে, কারণ শয়তান ভালো করে জানে এই জিকিরগুলো যদি আপনি পাঠ করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে খুশি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন। আপনার জীবন যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম হিসেবে কবুল আর মঞ্জুর করে নেবেন। আপনার জীবনে আর একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, শয়তান ভালো করে বুঝে এই জিকির করলে আপনার কপাল খুলে যাবে, ভাগ্যটা হয়তোবা আজকে ইনশাআল্লাহ পরিবর্তন হয়ে যেতে পারে। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো শয়তানের ধোকায় না পড়ে আজকের এই ছোট্ট ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং জানুন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিকিরগুলো সম্পর্কে কি সুসংবাদ তিনি আমাদেরকে দিয়েছেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, রবিউল আউয়াল মাস কিন্তু অত্যন্ত ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ, গুরুত্বপূর্ণ একটি মাস। অধিকাংশ আলেমদের মতে রমজানের পরেই হচ্ছে এই রবিউল আউয়াল মাসের মর্যাদা। রমজান মাসের মর্যাদাটা অধিক হওয়ার কারণ হলো এই মাসে পবিত্র কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে। আর রবিউল আউয়াল মাসের মর্যাদা অধিক হওয়ার কারণ হলো এই মাসে আমার নবী, আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মক্কা নগরীতে ভূমিষ্ঠ হয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটা একটি কারণ। দুই নাম্বার কারণ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই মাসে হযরতে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন। তৃতীয় নাম্বার যেই কারণ সেটা হলো এই মাসেই আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র মক্কা নগরী ছেড়ে তিনি হিজরত করে মদিনায় আসেন এবং যেই দিন তিনি মদিনায় এসে পৌঁছালেন ওই দিনটা ছিল পবিত্র সোমবার বারোই রবিউল আউয়াল। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, চতুর্থ যে কারণ সেটা হলো এই মাসেই বিশ্ব মানবতার মুক্তির দূত আমার আপনার প্রাণের নবী কলিজার টুকরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে আল্লাহর পক্ষ থেকে রিসালতের দায়িত্ব ছিল, তিনি সেই দায়িত্ব পালন শেষ করে দ্বীন ও ইসলামের পূর্ণতার মাধ্যমে তিনি এই মাসেই নিজের প্রভুর ডাকে সাড়া দিয়ে তিনি পরলোক গমন করেন, অর্থাৎ চিরদিনের জন্য তিনি দুনিয়া ত্যাগ করেন। এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা, অবশ্যই এই রবিউল আউয়াল মাসের মর্যাদা ফজিলত অনেক অনেক গুণ বেশি রয়েছে। তাই আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই এই পবিত্র মাসে এই চারটি জিকির, আল্লাহর নবীর শেখানো এই বিশেষ ফজিলতপূর্ণ চারটি জিকির বেশি বেশি আপনার জবানে এই মাসে জারি রাখার চেষ্টা করবেন। চলুন তাহলে আমি আপনাদেরকে সেই চারটি জিকির সম্পর্কে জানিয়ে দেই। এক নাম্বার যে জিকির সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে ইমানের সর্বোত্তম জিকির, যার কারণে এই কালিমাটির মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ ফজিলত। তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ আর সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। আরেকটি জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা মা বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরেকটি হাদিসের মধ্যে বলছেন, সাত আসমান এবং সাত জমিনকে যদি এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় যদি এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, তাহলে এই কালিমার পাল্লাই বেশি ভারী হবে। আল্লাহু আকবার। তাহলে বোঝা যায় এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের মর্যাদা, গুরুত্ব, ফজিলত কত বেশি। এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা, অবশ্যই এই কালিমার জিকিরটি বেশি বেশি করার চেষ্টা করবেন। যদি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে ঈমানের সঙ্গে মৃত্যু নসিব করাবেন এবং মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা মা বোনেরা, দুই নাম্বার যে জিকির সেটা হলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই গুরুত্বপূর্ণ মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের মাসে এই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই জিকিরটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সুবহানাল্লাহ এই জিকিরটি বা এই বাক্যটিকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের জন্য পছন্দ করেছেন।
কারণ এই বাক্যের মধ্যে আল্লাহ তাআলার তাজিম রয়েছে, আল্লাহ তাআলার পবিত্রতার বর্ণনা রয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরটিকে নিজের জন্য পছন্দ করেছেন। তাছাড়া কোনো ব্যক্তি যদি চায় যে তার আমল নামায় প্রতিদিন এক হাজার নেকি আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিক, তাহলে সে যেন প্রতিদিন একশতবার পাঠ করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। অথবা কোনো ব্যক্তি যদি চায় যে তার আমল নামা থেকে আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার পাপকে মোচন করে দিক, কেটে দিক, তাহলে সে যেন প্রতিদিন একশতবার বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, তিন নাম্বার যে জিকির সেটা হলো আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ এটা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসামূলক বাক্য। এর অর্থ হলো সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্যে। কোরআনুল কারীম শুরুই হয়েছে এই আলহামদুলিল্লাহ শব্দের মাধ্যমে। এছাড়া আরো কয়েকটি সূরা শুরু হয়েছে এই আলহামদুলিল্লাহ শব্দ দিয়ে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আলহামদুলিল্লাহ শব্দের অসংখ্য ফজিলত বর্ণনা করেছেন। তিনি বলছেন একটি বর্ণনার মধ্যে যে আমার কোনো উম্মতকে যদি পুরা দুনিয়াও দিয়ে দেওয়া হয় আর সে যদি একবার বলে আলহামদুলিল্লাহ, তাহলে এই শব্দ পুরা দুনিয়া থেকেও উত্তম। কারণ এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কিছুই থাকবে না। কিন্তু এই আলহামদুলিল্লাহ বলার যেই সওয়াব, এই সওয়াব সে মৃত্যুর পরেও পেতে থাকবে, জান্নাতে তার প্রতিদান সে আজীবন পেতে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই এই পবিত্র মাসে, বরকতি মাসে তিন নম্বরে যে জিকিরটি বেশি বেশি করবেন সেটা হলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চার নাম্বার এবং সর্বশেষ যে জিকিরটি আপনারা করবেন সেটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার ধ্বনিতে একজন মুমিন মুসলমান এই বলে সাক্ষ্য দেয় যে তারা সমগ্র জাহানের একমাত্র মালিক মহান আল্লাহ তাআলার বড়ত্বকে তারা মনে প্রাণে বিশ্বাস করেছে, মেনে নিয়েছে। আল্লাহু আকবার। আর এই আল্লাহু আকবার বলার অর্থ হলো আল্লাহ সবচেয়ে বড়, গোটা দুনিয়ার মধ্যে যা কিছু আছে, যত সৃষ্টিকুল আছে, সৃষ্টি জীব আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব কিছু ছোট, তুচ্ছ, নগণ্য। আল্লাহু আকবার। আল্লাহই সবচেয়ে বড়, তিনি সবচেয়ে ক্ষমতাবান, শক্তিধর।
প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বনি ইসরাইলের একশত এগারো নম্বর আয়াতের মধ্যে বলছেন, তোমরা আল্লাহ তাআলার প্রশংসা করো যিনি কোনো সন্তান গ্রহণ করেননি, যার এই সার্বভৌমত্বে কোনো অংশীদার নেই। আল্লাহু আকবার। সুতরাং এখান থেকে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরটিকে কত বেশি পছন্দ করেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের এই পছন্দনীয় চারটি জিকির এই পবিত্র মাসে রবিউল আউয়াল মাসে বেশি বেশি করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে আবারও বলছি সেই চারটি জিকির। এক নাম্বার যে জিকিরটি করবেন সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিন নম্বরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং চার নম্বরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই চারটি জিকির আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন। আমিন।